আজ আপনাদেরকে দেখাবো চকবাজার থেকে আচার, চকলেট, বল, ব্যাট, ব্লেড, কলম, খাতা, পেন্সিল, সুপারগুলো সবচেয়ে কম দামে কোথা থেকে আজকে পাইকারি কিনবেন তাই দেখাবো। ভিডিওটি না টেনে দেখবেন, তারপরে বুঝতে পারবেন এখানে অনেক অনেক কম দামে সব কিছু পাওয়া যাচ্ছে।
গ্যাসলাইটের অফার, সম্পূর্ণ গ্যাসলাইট আছে আপনার, অন্তত না হলো 6-7 পদের উপরে গ্যাসলাইট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটা বাজে কতগুলা?
এগুলো হলো আপনার হলো একটার ভিতরে 50 পিস আর দুই বক্স হলো 100 পিস। 100 পিসের দাম হলো দেখা গেছে আপনার হলো এগুলো হলো 10 টাকা, এটা হলো 10 টাকার, এগুলো হলো 10 টাকার আইটেম।
আচ্ছা, 10 টাকা পিস।
10 টাকা খুচরা বিক্রি, কিনা পড়তেছে 6 টাকা 30 পয়সা, মাত্র 6 টাকা 30 পয়সা, 6 টাকা 35 পয়সা, 6 টাকা 40 পয়সা।
হ্যাঁ, 6 টাকা 30 পয়সা।
এটা 4-5 পদের আছে। আপনার হলো 3G আছে, 4G আছে, হর্স আছে, সানপ্রো আছে। এই যে নতুন একটা মাল আইছে সানপ্রো, একদম একদম সানলাইটের মতন সেম সেম সানপ্রো, খুব ভালো মাল, অনেক অনেস্ট মাল।
কেমন চলে ভাই এটা? আচ্ছা,
এগুলা প্রতি আপনার ইয়েতে মানে ইয়েতে ধরবো এগুলা,
মানে প্রতি পায়ারে ধরবে।
প্রতি মাইরে প্রতি ফায়ারে ধরবো, প্রতি ফায়ারে কোনো মিস নাই।
তাহলে এটা কিনা কত, পাইকারি কত টাকা?
এটা কিনে হলো পাইকারিতে আপনার 6 টাকা 30 পয়সা, খুচরা বিক্রি হলো 10 টাকা, 10 টাকা।
আর এমনি খুচরা 10 টাকা।
আর 15 টাকার মাল আছে, 15 টাকার মালগুলো হলো আপনারা দেখাইতেছি, এই যে 15 টাকার মাল সানলাইফ, সানলাইফ এগুলা।
আচ্ছা, হ্যাঁ, সানলাইট
এটা আবার আপনার হলো যদি কোনো খারাপ হয় এটা রিটার্ন আছে, চেঞ্জ আছে, রেট চেঞ্জ আছে।
রিটার্ন আছে।
100% গ্যারান্টি মালের, 100% গ্যারান্টি, একটা ফায়ারও মিস হবে না।
আচ্ছা, কিনা কত এটা পাইকারি?
এটা হলো আপনার হলো 7 টাকা 10 পয়সা, খুচরা বিক্রি হলো 15 টাকা, খুচরা বিক্রি 15 টাকা, অর্ধেক অর্ধেক, এটা অর্ধেক অর্ধেক,
7 টাকা 15 টাকা। অর্ধেক অর্ধেক ব্যবসা, তার মানে আপনার দোকানে যা আছে বেশি অংশ অর্ধেক অর্ধেক ব্যবসা, তাই না?
অর্ধেক অর্ধেক ব্যবসা আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এরপর আছে যে কেউ যদি চায় যে আমার লাইট অন্ধকার চলতে পারে না বর্ষাকাল, তার জন্য লাইট আছে, লাইটের সুবিধা আছে। এগুলো হলো 9.5 টাকা পিস, 15 টাকা বিক্রি। লাইট আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইট সঙ্গে দেওয়া আছে।
ও টর্চ লাইটও আছে। কত দাম পাইকারি?
এটা হলো আপনার হলো 9.5 টাকা পিস, 9.5 টাকা পিস।
আর বিক্রি করবে 15 টাকা, তার মানে আপনি 20 টাকার উপরে লাভ।
খুচরা বিক্রি হলো 15 টাকা, 20 টাকা বিক্রি করে। হ্যাঁ, 20 টাকার উপরে লাভ আছে এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে লাভের উপরে লাভ। আচ্ছা, তারপর এখানে তো অভাব নাই।
এ দেখা গেছে লাইট ছাড়া যদি আরো আছে আপনার হলো 15 টাকার মাল, টাইগার আছে, স্ট্রাইকার আছে, এগুলো হলো আপনার হলো 7 টাকা 50 পয়সা।
হ্যাঁ ভাই, চকলেট এটা আমি নিজেও খাই
এটা আম চকলেট আছে, এটা তেঁতুল আছে। হ্যাঁ, এটা আছে আপনার হলো 2 টাকা পালস পরে আরই, এটার মধ্যে 1 টাকা 2 টাকা আছে। এটা হলো আপনার হলো 300 টাকা, 150 পিস থাকে, 300 টাকা খুচরা বিক্রি, আর কিনা পড়তেছে 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র। ভাই মিথ্যা কথা বলতেছেন আপনি,
না না মিথ্যা না, সরাসরি এটা যেটা আমরা এখানে আসলে আপনারা পাইবেন, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ, এখানে এটা আছে 1 টাকা চকলেট, এটা হলো আপনার 260 পিস চকলেট, এটা হলো আপনার হলো 120 টাকা, এটা একই রেট 120 টাকা, 260 পিস, 260 পিস।
ওকে, 120 টাকা, 200 পিস, 260 পিস।
আর এটা ভালো কোম্পানি, সাকুরা কোম্পানি, 260 পিস, 100 পিস, 100 পিস আছে 260 টাকা।
আচ্ছা, কয় টাকা?
500 টাকা হলো খুচরা বিক্রি।
এটা মনে হয় নতুন দেখা যায়, আমি তো এর আগে দেখি না।
হ্যাঁ, এটা নতুন, 500 টাকা খুচরা বিক্রি।
ললিপপ কত করে
এটা কিনা পড়ে হলো আপনার হলো 270, খুচরা বিক্রি 500 টাকা, 500 টাকা।
খুচরা বিক্রি? 500 টাকা।
ডোরেমন ডেয়ারি মিল্ক,
আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
এটা হলো আপনার হলো আছে হলো 55 পিস, 55 পিস আপনার হলো 275 টাকা হলো আপনার হলো খুচরা বিক্রি, আর কিনা পড়ে হচ্ছে আপনার হলো 125 টাকা।
55 পিস, 125 টাকা।
সবচেয়ে কম দামি ব্রাশ এগুলো আছে বক্সের এগুলো একদম প্রত্যেকটা 12 পিস করে ডজন করে আছে, 12 পিস করে আছে।
কি বলেন, মানে এখানে কয়টা আছে? এক ডজন? 12 পিস করে। আচ্ছা, 12 পিসের দাম কত পাইকারি?
এটা হলো 118 টাকা ডজন, 18 টাকা।
118 টাকা ডজন।
খুচরা বিক্রি হলো 30 টাকা, খুচরা বিক্রি 30 টাকা, 360 টাকা, কিনে পরে শুধু 118, 118 টাকা ডজন।
118 টাকা ডজন।
এর মধ্যে মডেল আছে প্রায় 5-6টা মডেল আছে।
আচ্ছা, 5-6টা মডেল আছে। চলে ভাই,
খুব এগুলো ম্যাটাডোর কোম্পানি, আজে বাজে কোম্পানি, ম্যাটাডোর কোম্পানি, এগুলো ম্যাটাডোর কোম্পানি, এই যে লেখা আছে এক ডজন থাকে।
ম্যাটারের কোম্পানি না? এক ডজন থাকে, এক ডজন থাকে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 103 টাকা ডজন, মাত্র 103 টাকা ডজন।
103 টাকা ডজন।
হ্যাঁ, খুচরা কিছু মাল আছে, এগুলা আমরা নিজেরাই এগুলা দিয়ে দিই। আর সম্পূর্ণ মাল আপনার হলো আর রিটার্ন আছে সম্পূর্ণ মাল।
আচ্ছা, কোনটার কত টাকা প্রাইস?
যেমন নাকি এটা হলো আপনার হলো 12 পিস মাত্র 75, খুচরা বিক্রি 240। এটা হলো আপনার হলো 65 টাকা, খুচরা বিক্রি হলো আপনার হলো 20 টাকা খুচরা বিক্রি। আর এটা হলো মাত্র 55 টাকা। এটা হলো আপনার হলো সিনথিয়া, এটা সিনথিয়া মাত্র 55 টাকা ডজন। এটা হলো আপনার হলো মাত্র হলো আপনার 70 টাকা ডজন। আর কালো সুপার গুলো, এটা আমরা ছোটকাল থেকে দেখে এসেছি, সুপার গুলো সব দোকানে থাকে, এগুলো মাত্র 85 টাকা ডজন। 85। এটা আছে আপনার হলো সবচেয়ে কম দামি হলো এই মালটা। এই মালটা হলো আপনার নিজেরাই করে, তো এ কারণে সবচেয়ে কম রেটে কাস্টমার জন্য দিচ্ছে। মাত্র হলো আপনার হলো 3 টাকা 66 পয়সা পড়ে পার পিস, 3 টাকা 66।
বিক্রি কত?
খুচরা বিক্রি 20 টাকায়, 20 টাকায় খুচরা বিক্রি।
20 টাকা। 3 টাকা জিনিস বিক্রি 20 টাকা বিক্রি করবে, রিটার্নও আছে, না চললে রিটার্ন।
হ্যাঁ, আবার রিটার্নও আছে, আবার রিটার্নও আছে, রিটার্নও আছে। না তাহলে রিটার্ন আপনার হলো নষ্ট হলে আমরা আবার রিটার্ন করি।
হ্যাঁ,
কাটার আছে 10 টাকার, আর হলো আপনার হলো 5 টাকার, 10 টাকার কাটার।
কাটার
এটা হলো আপনার হলো 105 টাকা। এটা হলো খুচরা বিক্রি হলো 360 টাকা, খুচরা বিক্রি 360, আর কিনা পড়ে হলো 105 টাকা। আর এটা হলো খুচরা বিক্রি হলো 240, কিনা পড়ে হতে এটা 10 টাকারটা, এটা কিনা পড়ে হলো মাত্র 70 টাকা, আপনার 70 টাকা। এর মধ্যে আছে আপনার হলো পেন্সিল আছে, যেহেতু কাটার আছে এর লগে পেন্সিলও আছে। এই পেন্সিল এগুলো হলো 36 পিস, 36 পিস পেন্সিলের দাম পড়তেছে আপনার হলো 160 টাকা। 160 ভাগ হলো আপনার হলো 36 পিস, কিনে পড়ে 60 টাকা, 60.5 টাকার মতো, বিক্রি হলো 10 টাকা।
একটা বক্সের মধ্যে কতগুলা?
100 বক্সের মধ্যে 36 পিস আছে, 36 পিস পেন্সিল আছে।
36 পিস।
গুরুশ কেউ যদি চায় যে গুরুশ, গুরুশগুলো আলাদা, গুরুশ হিসাব আলাদা।
আচ্ছা,
এর মধ্যে আছে হলো আপনার হলো রাবার আছে, আচ্ছা আপনারা 5 টাকার রাবার দুই পদের আছে। যেমন নাকি কেউ একটু ছোট সাইজ ছিল, কেউ একটু বড় সাইজ, বড়টার জন্য বড় আলাদা আলাদা রেট আছে, ছোটদের জন্য ছোট আলাদা রেট। এটা হলো মাত্র 40 পিস, খুচরা বিক্রি 200 টাকা, কিনে পড়ে 95 টাকা। যে নিব দেখে নিতে হবে কিন্তু এই মালগুলা। এগুলো অনেকে চক বাজারে 2 নম্বরই করে আলে, অনেকে দোকানদারে, কিন্তু আমার কাছে পাইবেন হলো অরিজিনাল। আমি অরিজিনাল যেভাবে দেখাবো মাল ওইভাবেই দেবো। যেমন নাকি আপনার এটা হলো 162 টাকা ডজন, 12 পিস খুচরা বিক্রি।
এটা বড়টা 162 টাকা ডজন।
হ্যাঁ বড়টা, এটা হলো 1 নম্বরটা, শুধু 162 টাকা ডজন, খুচরা বিক্রি হলো 240 টাকা। এর মধ্যে আছে আপনার হলো যদি কেউ চায় কম দামি, কম দামি আছে, মাল ভালো, কস্টিবে গজে কম, কিন্তু মাল 1 নম্বরে। এটা হলো আপনার হলো 130 টাকা ডজন, খুচরা বিক্রি হলো আপনার হলো 240 টাকায়। এর মধ্যে আছে কম দামি আছে আপনার হলো মাত্র 125 টাকা ডজন। যে যেরকম চাইবো ভাই ওই রকম দেওয়া যাবে।
কস্টিপ কি এই কালারে আছে না অন্য অন্য কালারও আছে?
এটা সব বিভিন্ন কালারের দেওয়া আছে, বিভিন্ন কালার আছে, এগুলো আমরা মিক্স করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কালার আছে।
আরো আছে কম দামি আছে, আরেকটা কম দামি আছে মাত্র 80 টাকা ডজন, সর্বোচ্চ এটা 80 টাকা, শুধু 80 টাকা ডজন, শুধু 80 টাকা বিক্রি হলো আপনার হলো 180 টাকা, খুচরা বিক্রি 180 টাকা, আপনি কিনে হলো শুধু 80 টাকা।
কস্টিপ 80 টাকা ডজন।
এর মধ্যে আরো আছে হলো 5 টাকার কস্টিপ বা 10 টাকার কস্টিপ, কেউ টাকা বা দেখা গেছে কোনো কিছু জরুরি পত্র ছেড়ে গেলে এগুলো দিয়ে জোড়া দেয়। এটা হলো মাত্র হলো 35 টাকা ডজন, আর এটা হলো মাত্র হলো 17 টাকা ডজন।
17 টাকা ডজন পুরাটা, তার মানে এক একটা পড়ছে কত টাকা?
17 টাকা, শুধু 17 টাকা ডজন অনলি, পুরাটা এক ডজন মাত্র 17 টাকা,
1.5 টাকা কিনে
1.5 টাকার মতো পড়ছে। আর এটা পড়তেছে আপনার হলো 35 টাকা, 35 টাকা, 3 টাকা পড়ে আপনার 10 টাকা বিক্রি, লাভের উপর লাভ
35 টাকা, লাভের উপরে লাভ ভাই। কার্টুন উটুন যেন কস্টিপ পেঁচায়, ওই মোটা কস্টিপ নাই,
আছে। মানে এগুলো তো অভাব নেই ভাই, এগুলো তো কস্টিপের দোকানে দিয়ে বসছি এগুলা।
কি বলেন ভাই?
এই যে কষ্টের অভাব আছে নাকি?
হ্যাঁ,
কে কি চায় সব শুধু ফোন দিয়ে বললেই হবে, সবকিছু আছে আল্লাহর রহমতে। এই যে আপনার কস্টিপ আছে, এটার মধ্যে আপনার ডজন হিসাবে এগুলা, এক রোলের মধ্যে 6টা, দুই রোলের মধ্যে এক ডজন, আর এক ডজনের দাম হলো মাত্র 90 টাকা ডজন, শুধু 90 টাকা।
এগুলা একটা মাঝে কয়টা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ডজন 90 টাকা,
খুচরা বিক্রি হলো আপনার হলো কেউ 20 টাকা বেচে, কেউ 30 টাকা বেচে, 20 টাকা ধরেন তাহলে হলো আপনার হলো 240 টাকা খুচরা বিক্রি, কিনা পড়ে হলো মাত্র 90 টাকা।
90 টাকা, ওকে।
এর মধ্যে আছে আপনার হলো এটা হলো 180 টাকা ডজন মাত্র, আর খুচরা বিক্রি 180 টাকা ডজন হলো আপনার হলো 12 পিস, খুচরা বিক্রি হলো 30 টাকা, 360 টাকা খুচরা বিক্রি, কিনে হলো 180।
180 টাকা
আর এটা হলো আপনার হলো 40 টাকা, খুচরা বিক্রি হলো আপনার হলো 480, কিনা পড়ে 40। আর আপনার কিনা পড়তেছে আপনার হলো 280 ভাগ হলো 12, আপনার হলো 23 টাকা 33 পয়সা পড়ে এটা, 23 টাকা 33 পাইকারি কিনা, খুচরা বিক্রি 40 টাকা, খুচরা বিক্রি 40 টাকা।
পাইকারি কিনা, 23 টাকা, 40 টাকা বিক্রি,
এই যে বেলেট আইটেম আছে, এসব আইটেমের ভিতরে এসব আইটেমে এগুলো হলো ধামাকা অফার। এই যে এসব বেলেট লাভের, এগুলো বেলেট আইটেম তো লাভে, এগুলো তো পচার কোনো জিনিস নাই, আনলিমিটেড।
মানে লাভের উপরে লাভ।
এই যে আপনাকে আপনার বলি, এটা হলো আপনার হলো জিলেট ব্লেড, জিলেট ব্লেড, এটা সর্বক্ষণ সর্ব দোকানে চলে এগুলা, যে কোনো আপনার হলো সেলুন দোকান, এরপর হলো আপনার হলো মুদি দোকান, স্টেশনারি দোকান।
আচ্ছা আচ্ছা, জিলেট একটা মাঝে কতগুলো থাকে ভাইয়া?
এটা একটার ভিতরে থাকে হলো 20 বক্স, 20 বক্স 5টা করে 5 20 100 পিস, 100 পিসের দাম পড়তেছে মাত্র 245 টাকা, 245 টাকা, 245 টাকা মাত্র।
20 বক্স। আচ্ছা আচ্ছা, 245। আর বিক্রি করে কত?
খুচরা বিক্রি হলো 500 টাকা, খুচরা বিক্রি 500 টাকা।
500 টাকা।
এরপরে আছে আপনার হলো দেখা গেছে এগুলো হলো 4 টাকার ব্লেড, জরিক ব্লেড, এটা হলো আপনার হলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, খুচরা বিক্রি 400 টাকা। এরপর আছে আপনার হলো শার্ট ব্লেড আছে, এটা হলো 312 টাকা, 312 টাকা, আর খুচরা বিক্রি হলো 500 টাকা। এর মধ্যে আছে আপনার হলো ম্যাটাডোর একটা মাল আছে, এটা এই যে এটা হলো আপনার হলো 200 টাকা হলো পাতা, খুচরা বিক্রি হলো 500 টাকা ম্যাটাডোরের, ম্যাটাডোর লেখা আছে ম্যাটাডোর ক্লাসিক। এরপরে আছে আপনার হলো বিদ্যুৎ ব্লেড, বিদ্যুৎ ব্লেড, বিদ্যুৎ ব্লেড হলো আপনার হলো 195 টাকা 100 পিস, খুচরা বিক্রি হলো 400 টাকা। এর মধ্যে আছে হলো আপনার হলো সাইড কাট, এটা আবার আরেকটা অফার আছে, এটা 120 পিস ব্লেড, 20 পিস ব্লেড বেশি, এখানে 20 পিস ব্লেড, এটা হলো আপনার হলো 195 টাকা, 100 আপনার 1 টাকা 66 পয়সা, খুচরা বিক্রি 500 টাকা।
তবে আপনাদের কাছ থেকে অনেকে যদি জেলায় পর্যায়ে অনেকে আসা এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে, হ্যাঁ, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আসলে মূলত কথাটা আমি কাস্টমারে বলতেছে, আমাদের কোনো কন্ডিশন সিস্টেম নাই। আমাদের এখানে যারা আসতে চায় প্রথমত অনেকে অনেক রকম আপনার গাফিলতি করে, বা দেখা গেছে আপনার হলো মাল দিতে চায় না। আমাদের এখানে সম্পূর্ণ প্রথমে আগে নিজ চোখে আইসা এখান থেকে আইসা দোকান দেখা মাল নিতে পারবে। তো আমাদের কন্ডিশন যেহেতু নাই, তখন আইসা মাল দেখা নিজের পছন্দ করে মাল নিয়ে উনি বিক্রি করতে পারবো। সর্বনিম্ন 5,000 টাকা থেকে শুরু, যে কেউ আর কম নিতে পারে চাইলে ওনারা নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো আপনার হলো ঢাকা চকবাজার, চকবাজার বেগম বাজার, ফয়েজ ম্যানশন, হাজি স্টোর। চকবাজার আসলে বেগম বাজার একটা রোড, ওই রোডের মধ্যে ঢুকলে যে ফয়েজ ম্যানশন আমি যাবো, হাজি স্টোর মানুষ দেখাই দিবে, দা আমার ফোন দিলে আমি ওনারা আগে নিয়ে আসবো। ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জেলাতে আমাদের মাল যায়, কোনো জেলাতে কোনো সমস্যা নাই, যে কোনো জেলাতে যায় এটা।
আচ্ছা, ওনারা ভিডিও কল দিলে ভিডিও কলে দেখাবেন, যেটা পছন্দ হবে ওইটাই আপনারা দিবেন।
হ্যাঁ, ওই ভিডিও মাল, হ্যাঁ হ্যাঁ, ওটাই ওই ভিডিও অনুযায়ী ওনার মাল দেওয়া হবে।